আসসালামু আলাইকুম। যারা না জেনে না বুঝে টিন সার্টিফিকেট করেছেন, কেউ কাজে লাগিয়েছেন আবার কেউ কাজে লাগান নাই, এ সকল টিন সার্টিফিকেটধারী যারা আয়কর রিটার্ন দাখিল করছে না তাদের জন্য এনবিআর এর চেয়ারম্যান কর্তৃক বড় ধরনের হুঁশিয়ারি দিয়েছেন। সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ আজ থেকে আপনাদের প্রত্যেকের বাসায় নোটিশ চলে যাবে। সেই নোটিশ যাওয়ার পর সাত দিনের মধ্যে আপনাকে সন্তোষজনক জবাব দিতে হবে। আর যদি সন্তোষজনক জবাব দিতে না পারে তাহলে কিন্তু আপনাকে চব্বিশ পার্সেন্ট হারে ইন্টারেস্ট বা জরিমানা আরোপ করা হবে আপনার উপর। যে সকল টিন সার্টিফিকেটধারী রয়েছেন, এনবিআর কর্তৃক তিন ধরনের গাইডলাইন ইতিমধ্যে দেওয়া হয়েছে। তবে পার্সন ভেদে তিন ধরনের গাইডলাইনের মধ্যে যে কোনো একটি আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে, সেটা কিন্তু অবশ্যই অনুসরণ করতে হবে। সেই টিন সার্টিফিকেটধারী যারা আছেন করদাতা, কিন্তু সেই কর প্রদানের কিন্তু শেষ তারিখটা ছিল ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। কেউ ইউটিউব বা ফেসবুকের জন্য টিন সার্টিফিকেট তৈরি করেছিলেন, অথচ সেটা এখন কাজে লাগছে না, সেটা বাতিল করেন নাই, তাদের জন্য কিন্তু বড় ধরনের হুমকি। সেই জন্য যারা টিন সার্টিফিকেট করেছিলেন অথচ কাজে লাগে নাই, তারা কিন্তু সেই টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করতে পারেন। আর সেই টিন সার্টিফিকেটের নিচের দিকে কিন্তু সেটা দেওয়া আছে। সেই সাথে সেই টিন সার্টিফিকেট বাতিলের জন্য কিন্তু আপনাকে সেই অফিসে গিয়েই টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করতে হবে। সেই টিন সার্টিফিকেট বাতিল করবেন। নোটিশ পাওয়ার পর যোগ্য আয়কর যদি থাকে, আপনার যদি যোগ্য আয় থাকে, সেই টিন সার্টিফিকেটের যদি আপনি কাজে লাগিয়ে থাকেন তাহলে রিটার্ন প্রদান করতে চান, তাহলে এক মাসের জন্য দুই পার্সেন্ট হারে আর দুই বছরের জন্য আটচল্লিশ পার্সেন্ট হারে ইন্টারেস্ট আপনাকে দিয়ে তারপর আপনাকে রিটার্ন প্রদান করতে হবে। এটা থেকে বাঁচতে হলে, যদি এটা থেকে বাঁচতে চান তাহলে তিনটি গাইডলাইনের মধ্যে যে কোনো একটি কিন্তু আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। অনেকে বিকাশ, রকেট বা নগদ এজেন্ট নেওয়ার জন্য রিটার্ন সেই টিন সার্টিফিকেট তৈরি করেছিলেন, কিন্তু এখন সেটা কাজে লাগছে না, এখনও বাতিল করেন নাই, তাদের জন্য কিন্তু বড় ধরনের সমস্যা। যারা কাজে লাগিয়েছেন তারা আয়কর রিটার্ন প্রদান করবেন, আর যারা কাজে লাগান নাই তারা সেই টিন সার্টিফিকেট বাতিল করে নেন দ্রুত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।